ভারতের মধ্যে সর্বপ্রথম মানে তবলিগি জামাত, আমরা যে তবলিগি জামাত করি, তবলিগি জামাতটা কে প্রচার করেন?
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহ।
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহ।
ইলিয়াস রহমতুল্লাহ আলাইহ।
আপনি এটা একমত তো?
একমত, শিওর, কনফার্ম।
কনফার্ম না?
কনফার্ম।
আলহামদুলিল্লাহ, ভাইজান যে বলছে মানে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহ, একদম সঠিক জবাব হয়েছে। তো আপনি সঠিকভাবে বলতে পারলেন যে
হ্যাঁ, তার বিষয়ে জানা আছে।
জানা আছে।
হ্যাঁ, নিজে নিজে তবলিগের জামাতত বেড়াই, হ্যাঁ, তবলিগ করি আছি, নিজেও করি আছি আলহামদুলিল্লাহ। আরও সারা পৃথিবীর মানুষ তবলিগ জোড়ার জন্য কোশিশ করি আছি, আর করি থাকবো বহুত পর্যন্ত ইনশাআল্লাহ।
তো আপনাকে নেক্সট আরও একটা কোশ্চেন করবো। মৃত্যুর 100 বছর পর আল্লাহ পাক কাহাকে জীবিত করিয়াছিলেন?
মৃত্যুর 100 বছর পর আল্লাহ রব্বুল আলামিন উজির আলাইহিস সালামকে জীবিত করিয়েছিলেন।
কাহাকে? হ্যাঁ। উজাইর আলাইহিস সালাম না?
উজাইর আলাইহিস সালাম।
হ্যাঁ, ভাইজান যে বলছে এটাও কোশ্চেনের জবাবটা সঠিক হয়েছে। নেক্সট আরও একটা কোশ্চেন করবো, সে কোশ্চেনটা হলো দোজকে কাহার জন্ম হয়েছিল?
ও, দোজকে জন্ম হয়েছিল শয়তানের।
শয়তানের না?
ইবলিশ শয়তানের জন্ম।
ইবলিশ শয়তানের। হ্যাঁ হ্যাঁ, ভাইজান যে বলছে এটাও কোশ্চেনের জবাবটা সঠিক হয়েছে। তো আমরা আসলে মিলা খুব ভালো লাগলো। আপনি আলিম নাকি?
না, আমি আলিম না, জেনারেল শিক্ষিত।
জেনারেল শিক্ষিত।
জেনারেল।
মানে তবলিগি জামাত?
তবলিগি জামাতে বেড়াই আলহামদুলিল্লাহ।
জিম্মাদার?
হ্যাঁ, জিম্মাদারে আর কি। হ্যাঁ।
জিম্মাদার।
যাই তবলিগি জামাতে যাই মেহনত করে তাই জিম্মাদার।
তো দেখেন ভাই, এ কিন্তু জেনারেল মানুষ, জেনারেল মানুষ হইয়া আলিমদের মতো, আমি তো প্রথমে ভাবছি আলিম মানুষ, প্রথমে একে দেখে আমি ভাবছি আলিম মানুষ, তো আমি একে আর কি প্রশ্ন করবো। তো তারপরে এর কাছে শুনলাম, এর মুখে থেকে শুনলাম এ কিন্তু আলিম না, হাফিজও না, আলিমও না, কোনো টাইটেল না, কিন্তু এর দেখেন যেটা ভিতরে যেটা আল্লাহর মানে ভয়, আর এর যেটা মানে আমল, এর আমলের সাথে আমরা যে হাফিজ আমাদেরও কিছুই না। কারণ এ আমল করতে করতে এরকম আমল করে, তাহাজ্জুদ বোধহয় বাদ যায় না আপনার নাকি?
বেশক, বেশক।
তাহাজ্জুদ বাদ যায় না, না?
বেশক।
তো মানুষ, একজন মানুষ আর একজন মানুষের সামনে প্রশংসা করা কিন্তু খুব ভুল, মানে করা লাগে না। তো ভাই আমি তাও করে দিলাম। তো নেক্সট আমি এই ভাইজানকে আরও একটা কোশ্চেন করবো যে আপনি কতদিন থেকে তবলিগি জামাতে আসছেন?
আমি তবলিগ জামাতে মোটামুটি 2006 সাল থেকে আল্লাহ পাক আমাকে তবলিগ জামাতে জড়াইছে, তখন থেকে জড়িয়ে আছি। এর মধ্যে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি মালয়েশিয়া সফরও করি আছি, মালয়েশিয়া সফর।
মালয়েশিয়া না?
হ্যাঁ, ইনশাল্লাহ আইন্দা ফির আবার বিদেশ যাওয়ার নিয়ত আছে। আগামী রমজানের পরে ইনশাল্লাহ আমি বড় হজে গেতেছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন।
তো ভাই, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টে জানিয়ে দেবেন।